নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ আমি নতুনত্ব স্বাদের একটি সর্ষে শাকের রেসিপি নিয়ে এসেছি। এইভাবে একবার সর্ষে শাক বানিয়ে দেখুন, গরম ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগে। তো চলুন দেখে নেওয়া যাক আমি এই সর্ষে শাকের রেসিপি কিভাবে বানিয়ে নিচ্ছি। এটি সম্পূর্ণ নিরামিষভাবে আমি বানিয়ে নিয়েছি, এতে কোনো মশলার ব্যবহার আমি করিনি। তো চলুন দেখে নেওয়া যাক। এখানে আমি এক আটি সর্ষে শাক নিয়েছি। সর্ষে শাকের আমি বাঁধা খড়টা খুলে দিচ্ছি। এরপর আমি একটি একটি করে শাকগুলো বেছে নেব। অনেক সময় দেখা যায় শাকের ভিতরে অনেক পোকামাকড় থাকে বা ঘাস পাতা থাকে, সেইগুলো আমি বেছে ফেলে দেব। আর মোটা মোটা ডাঁটগুলো একটু কেটে ফেলে দেব। এই যে ঘাস রয়েছে, একটি একটি করে শাকগুলো বেছে নেব। এবার কুচি করে কেটে আমি ভালো করে 2-3 বার করে এগুলো ধুয়ে নেব। এইভাবে বেছে নেব। শাকগুলো বেছে আমি কেটে ধুয়ে নিয়েছি, কুচি কুচি করে কেটে নিয়েছি। আর নিয়েছি এক টুকরো বেগুনকে কুচি করে কেটে, আর নিয়েছি আমি 4-5টা ডালের বড়ি। এখানে আমি বিউলির ডালের বড়ি নিয়েছি। শাকের মধ্যে আমি দিয়ে দিলাম একটু নুন আর একটু হলুদ গুঁড়ো। এবার ভালো করে চটকে চটকে আমি মেখে নেব। নুনটা দিলে শাকের মধ্যে থেকে যে জলটা বেরোয় সেই জলটা আমি ফেলে দেবো, যে তিতকুটি ভাব থাকে সেটা চলে যাবে। আর হলুদ গুঁড়োটা আমি এই কারণেই দিলাম, শাকের জীবাণুটাকে নষ্ট করে দেব। মেখে আমি রেখে দেবো আধ ঘন্টা। এরপর আমি কড়াই চাপিয়ে সর্ষের তেল দিলাম। এখানে আমি 2 চামচ সর্ষের তেলের ব্যবহার করেছি, এতেই আমার শাক রান্না হয়ে যাবে। প্রথমে আমি ডালের বড়িগুলো ভেজে তুলে নেব। ডালের বড়িগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি উঠিয়ে নেব। এরপর ওই তেলের মধ্যে আমি কেটে রাখা বেগুনগুলো দিয়ে দেবো। তার আগে আমি একটু পাঁচফোড়ন দিয়ে দিলাম। বেগুনগুলো একটু ভালো করে ভেজে উঠিয়ে নেব। বেগুনগুলো আমার ভাজা হয়ে গেছে, এরপর এগুলো আমি উঠিয়ে নেব। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিলাম একটা ফাটানো শুকনো লঙ্কা। দিয়ে আমি শাকগুলো আমি নিংড়ে নিংড়ে এর মধ্যে দিয়ে দেবো, জলটা আমি ফেলে দেব।
এবার একটু নাড়াচাড়া করে নেব। দিয়ে দিলাম অল্প একটু নুন, যেহেতু শাকের মধ্যে আমার নুন মাখা ছিল। এবার কম আঁচ করে ঢাকা দিয়ে দেব। কিছুক্ষণ ঢাকা খুলে থাকার পর আমি এর মধ্যে বেগুনগুলো দিয়ে দেব। আমি 5 মিনিট ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। বেগুনগুলো দিয়ে আমি ভালো করে ভেজে নেব শাকটা। শাকটা আমার সেদ্ধ হয়ে গেছে। বেগুনের সাথে শাকটা আমি ভালো করে ভেজে নেব। এরপর আমি ডালের বড়িগুলো এর মধ্যে দিয়ে দিলাম। ডালের বড়িগুলো দিয়েও আমি একটু ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবার আমি গ্যাসটা বন্ধ করে দেব। তৈরি হয়ে গেল আমার শাকের রেসিপি। আমার এই সর্ষে শাকের রেসিপি যদি আপনাদের ভালো লাগে তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল, সঙ্গে একটি লাইক করে দেবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।